এই আমরা চলে আসলাম দাতা বাবা। হ্যালো বন্ধুরা, তো আমরা যাচ্ছি আজ শিউরি, শিউরি দাতা বাবা। দেখতে পাচ্ছ আমাদের একদম পুরা দল বল নিয়ে বেরিয়ে যাচ্ছি আমরা, শিউরি যাচ্ছি। দাতা বাবা তুমি কিছু বলো? সবার জন্য দোয়া করবো। হ্যাঁ, আমাদের ভিউয়ার্সের জন্য, ফলোয়ার্সের জন্য, সবার জন্য দোয়া করবো।
সবার জন্য দোয়া করবো, সবাই মিলে লাভ করবেন।
যাকি আমরা কোথায় যাচ্ছি আমাদের ফলোয়ার্সকে জানিয়ে দাও।
আমরা যাচ্ছি চাইতে, সবার জন্য চাইবো দোয়া।
দোয়া। আমি হয়েছি উল্টা।
পাঁচটা পাবো কিন্তু আমি তো কয়ে দিলাম আগে, নাই নাই পাঁচটা পাবো।
নাম লিখে না। চলো চলো সব চলো। এই বাবু, এই বাবু, কিছু বলতে চাইছো তুমি?
এই দাদা কি বলছো আপনাকে? বলো, আমাকে সাবস্ক্রাইব করো, চকলেট দাও, আর ফের লাইক করো।
বলো বলো বলো।
হ্যাঁ, যে করবা কিন্তু করো।
বাহ,
হ্যাঁ, এটা ধাওয়া পাশে ছিল রে। এই কিন্তু
এ তো আমাদের গাড়ি হয়ে গেছে হালকা করা খারাপ, সাইড করা দাঁড়ালাম। তার মধ্যে দেখছি এই দুজন, দেখো এ দুজন তো ভালো চার পায়ে একদম ঘুমিয়ে গেছে রে। ঘুমা তাহলে আমরা আসছি, এসে নিয়ে যাবো, চলবে কি?
আসার বেলা আমাকে নিয়ে চলে যাবে না, কারণ আমি ঘুমাচ্ছি।
ঘুমা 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 ঘুমা। আর বাকি সব কই? সিউড়ি আস্তে আস্তে আমাদের গাড়ি একটু খারাপ হালকা করে তো মিস্ত্রি লেগেছে, যাক ঠিক করছে। আমাদের দল বল চারদিক ছিতরে গেছে, দেখছি কোথায় আছে, ওদেরকে ধরতে পেরে গেলাম। দেখো এই রোডের ধারে আছি আমরা, আর এই যে গাড়ি ঠিক করছে। আর বাকিদের আমাদের চিলার বাড়ি এই সামনে। কই ওরা সব? ওরা সব ওখানে চা খাইছে। হে চলো ওদিকে যাই, এদেরই তামাশা দেখি।
খাই দে।
এই তো যা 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 যা, ছি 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 ছি, এ কি করলো নদীম ভাই?
ধাক্কা কো মারিস লোকো, শালা ধাক্কা কো মারিস লোকো,
নদীম ভাই এটা কি করলো নদীম ভাই?
এটা অন্যায় হয়ে গেল,
নদীম ভাই, নদীম ভাই,
শালা কো ধাক্কা মারিস ভাই লোকো, ছোট ধাক্কা মারিস।
যা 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 যা।
এটা অন্যায় হয়ে গেল।
আর মামা কোনটা আছে? ওই চার দোকান আছে। হ্যাঁ বাপরে, কাচ্চা পাক্কা সবই তো খেয়ে লিয়েছে ও।
হ্যাঁ এবার কেজি এবার বন্দুক লাগে দেখা যায়, সেই লেভেলের তো। চলো চলো, আমাদের কাজ কমপ্লিট। চলো, আমাদের খোকা বাবু কোথায় আছে? হ্যাঁ চলো, সাদা বাবু আইলো তো, ওই যে আসছে। চলো চলো ফুর্তি চলো, ফুর্তি চলো। হ্যাঁ লেট হয়ে গেছে, চলো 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 চলো।
সব ঠিক আছে।
এই আমরা চলে আসলাম দাতা বাবা, এখন যাচ্ছি ভিতরের সাইডে। খুবই সুন্দর বাজার একটা, এটা দাতা বাবার গেট। মেলাও বসে একদম খুবই সুন্দর। আগে গিয়ে দেখি রুম টুম দেখে কোথায় পাওয়া যায়, রুম দেখতে যাচ্ছি আমরা এখন। খুবই সুন্দর জায়গা, একদম সেই লেভেলের। তো হ্যালো বন্ধুরা, এখানে চলছে আমাদের রান্না, আর রান্না করছে আমাদের লতিফ মামু, আর মিস্টার মনিরুল বসে আছে। এখন সময় কটা হয়েছে মনিরুল?
একটা তিরপান্ন।
একটা তিরপান্ন। তিনটা রুম নিয়েছি, সবাই ঘুমিয়ে আছে, আমরা তাদেরকে জোগাচ্ছি বাইরে। এই হয়ে গেছে আমাদের অবস্থা, ঠিক না? কি বলবো, এই যে দেখো
সব পাগলের রকম বসে আছি আমরা।
সব পাগলের আমরা বসে আছি। দেখো লতিফ মামু রান্না করছে, একটা মামু দাঁড়িয়ে আছে, আর দুজনে
দাদা বাবা দরবারে চলে এসেছি আমরা,
দাতা বাবা দরবারে এসেছি। সবার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই যে দেখো অনেকগুলো রুম আছে, আর এই যে খুব সুন্দর জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন ভালোই, আমার খুব ভালো লাগলো। রান্না টান্না করি সব ঘুমিয়ে আছে, আমরা জেগে আছি। রান্না টান্না করছি, রান্না করে তারপর বেরাবো মাজারে। এ মামু পুকুরে লাগে একদম চকচক করছি তুই। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এই পুকুরে চান করলাম সবাই, সব চকচক করছে ফর্সা। আয় আয়, সবাই লাগে যায় নাকি মামু তো আরো চকচক করছে। বস চলো,
Bye bye.
Bye bye, চলো রে। এই সেই পুকুরে আমরা চান করলাম, দেখো খুব সুন্দর লাগলো।
এই রবিদা, কিসের মাজার থেকে ফটো তুলবো।
হ্যাঁ চলো, এই তো
पैसा ला हम गरीब है हम।
এই দে,
সেই পুকুরে চান করলাম ভাই। এদের দেখো,
এই পুকুরের চান করলাম, এই দেখো, এই যে আপনার ব্ল্যাক বিউটি, এই যে।
হ্যাঁ বলো, কই ও লুকিয়ে গেছে, থামো যাচ্ছে ওর কাছে। আর যে আলিম কোনা দেখো চান করে দেখো নামলো, কি ভয় ভয়ে চান করছে। আ আদিকে দেখো আলিম, এই দি।
ডাইরেক্ট চালান মেরে দে। হ্যাঁ তো মাছ আছে, ধর না বে, মাছ আছে ধর। মাছ ছিল না, সাপ ছিল ওটা।
সাপ है সাপ দেখতে।
না না না, ওই ভুল বকছে তুই আপনার লা।
না।
সব রেডি, চলো যাকে। এই তো সব সিন নিয়ে লিছে, চল না যেটা দে ঢু ঢু আয় না রে। এই সব সিনিয়ে নেওয়া হয়েছে, চলো আসো সবাই। এই তো আমরা সবাই এসেছি দাতা বাবা, দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা ভিউ, খুবই সুন্দর লাগছে এখানে। আর সবাই কই সব? আয় মামু, কিছু বলছো? খুশ? ও আগে চলে গেছে। এই যে দাতা বাবা গম্বুজ আছে, এখানে লোক আছে মোটামুটি, ভালোই লাগছে। এই যে দেখো এই দাতা বাবার এত সুন্দর লাগলো এখানে এসে, মন খুশ। ভিতরে গেলাম, সবার জন্য দোয়া করলাম। একটু দেখি এখানেও গিয়ে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এসেছিলাম শিউরি দাতা বাবা, এখানে আসলাম, খুবই ভালো হলো। আশা করি এই ব্লগ দেখে আপনাদেরও ভালো লাগবে। তো আমার ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, খুদা হাফিজ।